চট করে কোথাও ঘুরে আসার ইচ্ছে হলে তিলোত্তমাবাসীর অন্যতম ভরসা আলিপুর চিড়িয়াখানা। হরেক কিসিমের পশু পাখিদের সঙ্গে সময় কাটানোর এমন উপায় আর কই? হাতি, বাঘ, ভাল্লুক সব দেখতেই ভিড় জমে চিড়িয়াখানায়। কিন্তু আলিপুর চিড়িয়াখানায় বার্ধক্যে ঢলে পড়েছে প্রায় সব বাঘই, তাই থমকে রয়েছে বংশবিস্তার। চিড়িয়াখানার শার্দুল পরিবারকে সজীব রাখতে যৌবন ফেরাতে চাইছে কর্তৃপক্ষ। প্রযোজনে সক্ষম বাঘ বাঘিনী এনে চিড়িয়াখানার ব্যাঘ্র পরিবারের অস্তিত্ব রক্ষায় সচেষ্ট আলিপুর চিড়িয়াখানা। কেন্দ্রীয় জু অথরিটির কাছে এই মর্মে চিঠি পাঠিয়ে বাঘিনী তৃপ্তিকে কলকাতায় আনার চেষ্টা চালাচ্ছে রাজ্য। সে কিন্তু নন্দনকাননের বাসিন্দা। কেন্দ্রের সবুজ সংকেত মিললেই এই বাঘিনীর ঘর হবে আলিপুর। বছর দেড়েক বয়স তার। আসলে 2016 সালের পর থেকে আলিপুর চিড়িয়াখানায় থমকে রয়েছে বাঘেদের বংশবিস্তার। কৃষ্ণা আর সাদা বাঘ অনির্বাণের জন্য চিড়িয়াখানায় বিশাল জন্ম নিয়েছিল, কিন্তু সেই শেষ। সে সময় নন্দনকানন থেকে নিয়ে আসা হয়েছিল 4টি বাঘ। পরবর্তীতে যদিও এদের দুজনকে পাঠিয়ে দেওয়া হয় দার্জিলিংয়ে। স্বভাবতই কমে এসেছে বাঘেদের সংখ্যা। এরপরেও কর্তৃপক্ষের চেষ্টায় অনেক বাঘ নিয়ে এসে ঘরের বাঘ বাঘিনীদের সঙ্গে বন্ধুত্ব করানোর চেষ্টা করা হয়েছিল, সবই বিফলে গিয়েছে। অবশেষে নতুন উদ্যমে বাঘের পরিবার সাজাতে প্রস্তুত চিড়িয়াখানা অথরিটি।